হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারা হয়তো সকলেই জানেন আমাদের চ্যানেলটি গড়েই উঠেছে মূলত নীল জগতের আদপ্রান্ত নিয়ে, এবং এই চ্যানেলে এখন পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড হয়েছে সবগুলোই এই রিলেটেড। আর সেই প্রেক্ষিতে আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব india র সবচেয়ে ভাইরাল এবং মোস্ট popular পাঁচজন পর্ন তারকাকে, যারা প্রতিনিয়তই উন্মাদনায় মেতে উঠেছেন এবং তৈরি করছেন একের পর এক নতুন নতুন ভিডিও। এবং আমার মনে হয় এখন আপনি যাদের দেখতে চলেছেন এই তারকাগুলোকে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কখনো না কখনো আপনি অবশ্যই দেখেছেন। চলুন বন্ধুরা, তাদের সম্পর্কে জেনে আসি। আপনাদের জন্য আমাদের ভিডিওর প্রথমে রেখেছি প্রিয়া গামড়েকে, এবং এই মুখটিকে তো আপনি অবশ্যই দেখেছেন। না, প্রিয়া গামড়ে এশিয়া মহাদেশে ব্যাপক ভাইরাল এবং তাকে দেখে অনেকেই প্রশংসাও করে। প্রিয়া গামড়ে তার আবেদনময়ী শুটের জন্য বিশ্বব্যাপী ভাইরাল হয়েছেন এবং তার বাড়ি india তে। বর্তমানে প্রিয়া গামড়ে বিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন। প্রিয়া গামড়ের বর্তমান বয়স বত্রিশ বছর এবং ইতিমধ্যে তিনি অর্জন করেছেন বেশ সুখ্যাতি। যদিও এর আগে তিনি ওয়েব সিরিজে কাজ করতেন, কিন্তু বর্তমানে তিনি পর্ন জগতে নেমে পড়েছেন এবং সেখানেও বেশ ভালোই পপুলারিটি কামাচ্ছেন। প্রিয়া গামড়ে তার একটি ইন্টারভিউতে বলেছেন, প্রথম প্রথম আমার অসুবিধা হলেও এখন আমি সেটাকে মানিয়ে নিয়েছি এবং নিজেকে তৈরি করে নিয়েছি নিজের মতো করে। এবং তিনি এও বলেন, আমি আমার প্রতিটি আবেদনময় ভিডিও শ্যুটের জন্য চার্জ করে থাকি পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা যদি কখনো প্রিয়া গামড়ের ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না এবং তাকে আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও একটি বয়সী indian পর্ন তারকাকে, যার নাম জিয়া রাথোর, এবং এই মেয়েটিও একসময় ওয়েব সিরিজে কাজ করত এবং বর্তমানে তিনি পর্ন জগতে পা দিয়েছেন। এবং আপনারা হয়তো জেনেই থাকবেন indian ওয়েব সিরিজগুলো তৈরি হয় মূলত মানুষকে আনন্দ দেওয়ার জন্য, এবং এখানে আমি কোন আনন্দের কথা বলছি সেটা হয়তো আপনাদের আর বুঝতে দেরি নেই। এবং সেই আনন্দেরই অন্যতম এক চরিত্রের নাম জিয়া রাথোর। বর্তমানে জিয়া রাথোরের বয়স উনত্রিশ বছর এবং ইতিমধ্যে তিনি বারোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন। এবং জিয়া রাথোর জানিয়েছেন, বর্তমানে আমার নীল জগতে কাজ করতে বেশ ভালোই লাগছে এবং তিনি বর্তমানে রয়েছেন আমেরিকার শহর লাস ভেগাসে এবং সেখানকারই একটি ইন্ডাস্ট্রির সাথে কাজ করছেন। সেই সাথে তিনি বিভিন্ন indian ওয়েব সিরিজেও ধুমসে কাজ করে যাচ্ছেন এবং অর্জন করে নিচ্ছেন নিজের পপুলারিটি। জিয়া রাথোর বলেছেন, তার একটি আবেদনময়ী ভিডিওর জন্য তাকে পে করতে হয় ডিরেক্টরদের প্রায় ষোলো লক্ষ টাকা। বন্ধুরা, জিয়া রাথোরকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও তিন নম্বরে রেখেছি ভারতীয় এক পর্ন স্টারকে, যার নাম ভারতী জাহা, এবং এই মেয়েটিও ওয়েব সিরিজে কাজ করেছেন এক সময়।
বর্তমানে তিনি নীল জগতের প্রতি ঝোঁক বাড়িয়েছেন এবং একের পর এক ভিডিও পাবলিশ করে যাচ্ছেন। এখন পর্যন্ত ভারতী জাহা প্রায় পঁয়ত্রিশটির বেশি ভিডিওতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। ভারতী জাহা দেখতে যেমন অপূর্ব সুন্দরী, ঠিক তেমনই তার বডি ল্যাঙ্গুয়েজ। ভারতী জাহাকে সবসময় অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় লাগে, যা সত্যি দর্শককে পাগল করে দেয়। বর্তমানে ভারতী জাহার অনেকগুলো ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং মুগ্ধ হয়েছি। আপনারা যদি দেখতে চান তাহলে সার্চ করে দেখে আসতে পারেন, আশা করি হতাশ হবেন না। ভারতী জাহার বর্তমান বয়স আঠাশ বছর এবং ইতিমধ্যে তিনি অর্জন করেছেন বেশ পপুলারিটি। ভারতী জাহা জানিয়েছেন তাকে একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য ডিরেক্টররা পে করে থাকে প্রায় চোদ্দ লক্ষ টাকা, যা নেহাতি কম নয়। ভারতী জাহা বর্তমানে india তে বসবাস করছেন এবং সেখানকারই কিছু ইলিগাল ওয়েবসাইটের হয়ে কাজ করছেন। বন্ধুরা, চতুর্থ নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক indian পর্ন স্টারকে, যার নাম আলিয়া নাজ। এবং এই মেয়েটিকে আপনি অবশ্যই কোথাও না কোথাও দেখেছেন, কেননা এই পর্ন তারকা বেশ ভাইরাল এবং popular ও বটে। বর্তমানে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার ছবি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আলিয়া নাজও অতীতে একজন ওয়েব সিরিজ অ্যাক্টর ছিল এবং বর্তমানেও তিনি ওয়েব সিরিজে মোটামুটি কাজ করেন, কিন্তু এর পাশাপাশি তিনি নাম দিয়েছেন নীল জগতেও এবং এই পর্ন জগতে তিনি বিশ থেকে বাইশটি ভিডিওতে কাজ করেছেন এবং এটা আনিতা নিজের মুখে জানিয়েছেন জানিয়েছেন আমি ওয়েব সিরিজে কাজ করেছি অনেকগুলো, কিন্তু নীল জগতে কাজ করার অভিজ্ঞতা আমার একদমই নেই, তাই আমি তেমন একটা পারদর্শী হতে পারিনি। তবে ভবিষ্যতে আমি আমার সর্বস্বটা দেখিয়ে দেব এবং সকলকেই অবাক করে দিব এবং আমার ফ্যান বানিয়ে নিব। বর্তমানে আলিয়া নাজের বয়স একত্রিশ বছর এবং তিনি পর্ন জগতে বেশ ভালোভাবেই পদার্পণ করে ফেলেছেন। তিনি বলেছেন ডিরেক্টররা তাকে একটি ভিডিও শুটের জন্য পারিশ্রমিক দিয়ে থাকে আট থেকে দশ লক্ষ টাকা এবং তিনি স্পষ্ট করে বলেছেন তিনি দীর্ঘদিন যাবৎ এই পর্ন জগতের সাথে জড়িত থাকবেন এবং এখানে একের পর এক ধামাকাদার ভিডিও পাবলিশ করবেন। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক indian পর্ন স্টারকে এবং তিনিও বেশ ভাইরাল এবং ফেমাস প্যান india তে। এবং এই উঠতি পর্ন অ্যাক্টরের নাম আনিতা জয়সওয়াল। তিনি বর্তমানে ওয়েব সিরিজে কাজ করছেন, সেই সাথে তিনি নীল জগতেও পদার্পণ করেছেন। আনিতা বলেন, নীল জগতের সাথে আমি খুব ভালোভাবে পরিচিত নই, যদিও এর অভিজ্ঞতা আমার মোটামুটি রয়েছে, কেননা আমি যে সকল ওয়েব সিরিজগুলোতে কাজ করেছি সেগুলো সম্পূর্ণই এই রিলেটেড ছিল, তবে সেখানে এমন খোল্লাম খোলা ব্যাপার ছিল না। কিন্তু নীল ইন্ডাস্ট্রিতে এটা সম্পূর্ণটাই উন্মুক্ত হয়েছে, যা আমার কাছে একটু ভয়ের। সবকিছুই সম্ভব, তাই আমি আমার মনোবল হারাচ্ছি না। বর্তমানে আনিতা জয়সওয়াল বারোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং ভবিষ্যতে আরও করবেন বলেও জানিয়েছেন। আনিতা জানিয়েছেন, আমি আমার প্রতিটি ভিডিওর জন্য চার্জ করে থাকি পনেরো থেকে বিশ লক্ষ টাকা। আর এটা এবং তিনি এও বলেন, আমি ভবিষ্যতে আমার পারিশ্রমিক আরও বাড়াতে চাই, কেননা এই জায়গায় অনেক কষ্ট এবং পরিশ্রম রয়েছে, যা শুধু একমাত্র নীল তারকারাই বলতে পারবে। আনিতা জয়সওয়াল একটি কথা স্পষ্ট করেছেন, তিনি বলেছেন আমাদের একটি ভিডিও শুট করার জন্য এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে, তাই আমাদের পারিশ্রমিকও বেশি হওয়া উচিত। বন্ধুরা, আপনারা যদি কখনো আনিতা জয়সওয়ালের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে আনিতা লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে আপনারা পর্ন রিলেটেড কোন ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।